Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ মৎস্যজীবীদের অধিকার যাত্রা শুরু হলো ১২ দফা দাবিতে। ক্ষুদ্র মৎস্যজীবীদের অধিকার যাত্রার নৌ প্রচার অভিযান শুরু হলো ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কার। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও স্লোগান নিয়ে এগিয়ে চলেছে। মৎস্যজীবীরা বলেন, সমুদ্র, নদী, জলাধার ও জলাভূমি থেকে নির্বিচারে উৎখাত করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সমুদ্রের মাছ নই। প্রাকৃতিক জল, জলাশয় ও মাছের উপর মৎস্যজীবীরা কোন অধিকার নেই। এই কারণেই মৎস্যজীবীদের অধিকার যাত্রা শুরু করেছেন। উন্নয়নের নামে নদী ও অন্যান্য জলাশয়গুলিকে দখল করা হচ্ছে। মৎস্যজীবীরা বঞ্চনার এবং বঞ্চিত শিকার হচ্ছেন। কৃত্রিম মাছ মানব শরীরের অনেক ক্ষতিকর। ফারাক্কা বাঁধ মৎস্য জন্য অনেক ক্ষতিকর বাঁধ। এই বাঁধকে অবিলম্বে সরিয়ে দিতে হবে দাবিতে মৎস্যজীবীদের ১২ দফা দাবি রয়েছে, যার মধ্যে রয়েছে জল অধিকার, আইন তৈরি, জলাশয় দৃষ্টিভঙ্গি, দখলদারি বন্ধ করা এবং মৎস্যজীবীদের কর্মীদের সমষ্টি পাট্টা প্রদান। এটি উন্নয়ন নামে মৎস্য ধ্বংসাত্মক ব্যবহার বন্ধ করার জন্য একটি আহ্বান। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সাংবাদিক সম্মেলনে আছেন আবদার মল্লিক, সম্পাদক দক্ষিণ ২৪ পরগনা, দেবাশিস শ্যামল, সভাপতি মিলন দাস, সম্পাদক সুজয় জানা, সভাপতি মেদিনীপুর মৎস্যজীবী ভেন্ডার ইউনিয়ন এবং প্রদীপ চ্যাটার্জি, সভাপতি National Federation of Small Scale Fish Worker, Nabadutta Sabuj Mancha. ৫০০ kilometre জলপথে আমাদের এই যাত্রা অব্যাহত রাখতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম দেবাশিস শ্যামল, সভাপতি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম। ঠিক। হ্যাঁ, যারা স্মল স্কেল ফিশ ওয়ার্কার্স আছে, যারা সারা পশ্চিমবঙ্গের যে ক্ষুদ্র মৎস্যজীবীরা, তাদের জীবন জীবিকার অধিকার সুরক্ষার জন্য এই নৌযাত্রা, এবং এটা ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা অব্দি চলবে। আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র মৎস্যজীবী যারা আছে তাদের যে জলের অধিকার এবং যেভাবে ধ্বংসাত্মক মৎস্য শিকার হচ্ছে, সেই ধ্বংসাত্মক মৎস্য শিকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এবং এই বার্তা আমরা দিতে চাইছি প্রশাসনের উপরে, যাতে করে তারা দ্রুততার সাথে এর সমাধান করে জলের উপরে ক্ষুদ্র মৎস্যজীবীদের অধিকার। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 5 লাখ লোকের কাছাকাছি আছে, তো তার মধ্যে যারা ক্ষুদ্র মৎস্যজীবী আছেন তাদের কথাই আমরা এখানে দেখুন, যতগুলো জলাশয় বা এই জলাশয়গুলো আছে, সেই জলাশয়গুলোর অবস্থা এখন ভীষণ খারাপ, খুব খারাপ অবস্থা। তাদের যে জলাশয়গুলোর স্বাস্থ্য, নদীর যে স্বাস্থ্য আমরা বলি, সেটা কিন্তু এখন খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সেগুলোকে দখল হয়ে যাচ্ছে, সেগুলোতে বিভিন্ন নির্মাণ কার্য উঠছে। তো এর ফলে কি হচ্ছে, মৎস্যজীবী তাদের যে মাছ চাষ এবং মাছ চাষের করার জন্য যে পরিবেশ, উপযুক্ত পরিবেশ, সেগুলো থাকছে না।
মাছ চাষ আর্টিফিশিয়াল যেগুলো হচ্ছে যে আসলে আমাদের প্রোডাকশন বেসড ফিশারি, এটা সরকারের একটা পলিসি নিয়েছে, কত কম সময়ে কত বেশি উৎপাদন হবে।
আর্টিফিশিয়াল যেরকম তৈরি হচ্ছে,
আমরা এর বিপক্ষে। তার কারণ হচ্ছে যে এর ফলে কি হচ্ছে, আরো বেশি আমাদেরকে উৎপাদন বাড়াতে গিয়ে আমাদেরকে অনেক বেশি আমাদের কি বলে ফার্টিলাইজার, বেশি বেশি খাদ্য দিতে হচ্ছে। তার ফলে জল এবং মাছের যে কোয়ালিটি, সেই গুণগত মান নষ্ট থাকছে। এটা এর ফলে শরীরের ক্ষতি হয়, এর ফলে শরীরের ক্ষতি হয়, এর ফলে জলের ক্ষতি হচ্ছে, আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, এগুলো হতেই।
নাম মিলন দাস, সঙ্গে আছেন আমাদের আবদার মল্লিক, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমি একটা জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। সরকার আমাদের জল, আমাদের নদী, আমাদের সমুদ্র সবকে ধ্বংস করে দেওয়ার পেছনে যা যা করা উচিত সবটাই করছে। বিনিময়ে আমাদেরকে কি বলছে, তোমরা খাঁচায় মাছ চাষ করো, তোমরা অ্যাকোরিয়াম বানাও, তোমরা পুকুর বানাও, মানে যে, এবং সেখানে শুধু বানাও নয়, সেই বানাতে গিয়ে যে মাছগুলো চাষ করব সেখানে যত ধরনের অ্যান্টিবায়োটিক বা যা কিছু খাবার সেখানে দাও, তার জন্য কোম্পানিগুলো থেকে কেনো। এটা সরকারের একটা বড় পলিসি। সরকার কখনোই প্রকৃতিকে, প্রকৃতির সম্পদ এবং প্রকৃতির সঙ্গে জড়িয়ে থাকা এই মৎস্যজীবীদের কথা কখনো ভাবেনি। এবং কি হচ্ছে জানেন, বিপন্ন শুধু মৎস্যজীবীরা হচ্ছে না, সেই সঙ্গে বিপন্ন হচ্ছে সাধারণ মানুষ, আমরা যারা মাছ খাই। আমি তো বলি যে চাষের যে মাছগুলো আপনারা খান, এই যে কত সাংঘাতিক, কত ক্ষতিকারক, আপনারা যদি বুঝতেন বোধহয় হয়তো খেতেন না। এটুকুই আমি বলতে পারি। আমি বলবো সমাজের সর্বস্তরের মানুষের এগিয়ে আসা উচিত। মৎস্যজীবীরা তারা লড়ছে পেটের জন্য ঠিকই, কিন্তু একথা ভাববেন এ লড়াই শুধু মৎস্যজীবীদের নয়, সকলের বাঁচার লড়াই। এটা একটা ভয়ঙ্কর স্বাস্থ্যের লড়াই, সমাজের স্বাস্থ্য, আমাদের সবার বাঁচার জন্য এই লড়াই। এইটুকুই।
উপস্থিত ছিলেন সংগঠন।
আমরা 30 জন মৎস্যজীবী নেতৃত্ব আমরা ফ্রেজারগঞ্জ থেকে যাত্রা শুরু করেছি। আমরা এখানে আছি এবং আমরা যাব। আমার সঙ্গে আছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের আরো সংগঠকরা এখানে আছেন। আমরা প্রায় 30 জন। প্রকৃতির উপরে ধ্বংস, প্রকৃতির উপরে এই কাজগুলো আমরা করছি। আপনার মনে আছে কিছুদিন আগে আমার দেশে উত্তরাখণ্ডেও আমরা আমাদের এত উপদ্রব চালিয়েছি, তার ফল আমরা হাতে নাতে পেয়েছি, এবং অন্যান্য যে ধ্বংসগুলো হয়েছে সেখানেও ফল পাচ্ছি। এটা তো সকলেরই জানা। আমরা প্রকৃতির উপরে যে ধরনের অত্যাচার করছি, প্রকৃতি তার প্রতিশোধ নেবে এবং আমরাও বিপর্যয়ের মুখে যাব, যাচ্ছিও বটে। আমাদের স্পষ্ট দাবি, জলের অধিকার বা সমষ্টিগত পাট্টা দিতে হবে, সমস্ত প্রকারের ধ্বংসাত্মক মৎস্য শিকার বন্ধ করতে হবে। আর আমরা যে জায়গাগুলো, আমরা মৎস্যজীবীরা যে সকল জায়গা ব্যবহার করি, আমাদের নৌকো রাখা মাছ কোনো, সেগুলোর উপরে কমিউনিটি পাট্টা দিতে। আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সকলকে চিঠি দিয়েছি। যেমন যে জলের অধিকারের ক্ষেত্রে একটা বড় দায় আছে কেন্দ্রীয় সরকারের, যেখানে জাহাজ চলে নদীগুলোতে, সমুদ্রে। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এ দায়টাও আছে যে আমরা যদি আইন একটা পাই, আইন যদি কেন্দ্র সরকার একটা গাইডলাইন দেয় সমস্ত রাজ্যগুলোকে যে আপনারা জলের অধিকারের জন্য আইন তৈরি করুন, তাতে অনেক সুবিধে। দুই, এই আইনের ক্ষেত্রে একটা ভাগিদারি কেন্দ্র সরকারেরও আছে, তার কারণ জাহাজ মন্ত্রকটা কেন্দ্র সরকারের, এবং সেক্ষেত্রে আমরা যদি জলের অধিকার পাই তাহলে কি হবে, জাহাজের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই চরিত্রটা আজকের আর আজকের সম্পর্কের মতো হবে না। তখন যে সম্পর্কটা হবে তখন তারা কিছু ক্ষতি করলে আমাদের কাছে তারা দায়বদ্ধ হবে। জলে কোনো ক্ষতি করলে, জলে কোনো নষ্ট করলে, মৎস্যজীবীদের ক্ষতি হলে সেক্ষেত্রে তারা ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে।
অনেক।
আচ্ছা, ইরোশনের কথা আপনি বলছেন।
হ্যাঁ, মুর্শিদাবাদে
হ্যাঁ, মুর্শিদাবাদে দেখুন ইরোশনটা তো এও এক সমস্যা। আমরা প্রকৃতিতে বিভিন্ন জায়গায় নদীগুলো বেঁধে দিয়েছি, তার যে চলার পথ ছিল সেই চলার পথগুলোকে আমাদের মতো করে চালিত করেছি। স্বাভাবিকভাবে বিপর্যয় তো হবেই। এই বিপর্যয় রাষ্ট্র তারা করেছে এক ধরনের, তার ফল জনগণ পাচ্ছে। ওখানে প্রচন্ড ভাঙন, মৎস্যজীবীদের গ্রামগুলো উজাড় হয়ে গেছে, যাচ্ছেও এখনো। আমরা বলছি সরকারকে এর ব্যবস্থা নিতে হবে। আমাদের একটা বড় দাবি আছে জেলেদের, এই যে ফারাক্কা ব্যারেজ হয়েছে, এটা যতটা না সুফল পেয়েছি আমরা কিন্তু এর কুফল এখন বুঝতে পারছি। এটাকে হটানো, ব্যারেজকে তুলে দেওয়া দরকার একদম।
আছে আপনার, এটা আপনারটা ক্ষতি করা করছে এটা।
যদি এক কথায় বলেন, হ্যাঁ, আমাদের এটা দাবি আছে জেলেদের যে ব্যারেজ তুলে দাও। ব্যারেজ না তুলে দিলে এই যে মাছের যাওয়া আসা বন্ধ হয়ে গেছে, জলকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তার যে নিজের চলার পথ ছিল সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। ব্যারেজকে না তুলে দিলে মৎস্য সম্পদের ক্ষতি হচ্ছে। লড়াই চালাচ্ছি, এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে তেমন কোনো সাড়া আমরা পাই। লড়াই চলছে এবং চলবে। এ তো আমরা অনেকভাবে আমাদের যারা সংগঠক আছেন বিভিন্ন জায়গায়, তারা সরকারকে লিখিতভাবে নানাভাবে জানিয়েছে যে ব্যারেজকে হটাতে হবে। 12 কোটি বাঙালি, 12 কোটি বাঙালির মুখে আমরা যে আরো বড় বড় শহর আছে কিংবা শিল্পাঞ্চল আছে, সেখান থেকে যে বর্জ্য, যে নোংরা আমরা জল, এই নোংরা সমুদ্র ধ্বংস করছেন, তাদের কিন্তু সরাসরি জলের উপর আমরা যে ধরনের জীবিকা করি, যে ধরনের প্রয়োজনীয়তা যারা কারখানা করেন তাদের জলের দরকার হয়, কিন্তু জলের মাছের দরকার নেই। সে কারণে তারা জল নোংরা করতে পারে, তাকে বাঁচিয়ে রাখার, জলের যে বাস্তুতন্ত্র রক্ষা করার তাদের কোনো অনেক পরিবেশ সংগঠন আছেন, শুভবুদ্ধি মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন আছেন, তারা লড়াই করছেন, এ কথা সত্য। কিন্তু পেশার নিরিখে যদি দেখেন, ক্ষুদ্র মৎস্যজীবীরা কেবল আমার জলটা দরকার জাহাজ চালানোর জন্য, জলটা খারাপ কি ভালো তা আমার জানার দরকার নেই। যে ধরনের ওরা ইঞ্জিন ব্যবহার করে, ওদের প্রপেলার ঘুরে ঘুরে ঘূর্ণন হয়, সেক্ষেত্রে দেখা যায় মাছ কিন্তু তার প্রজনন সমগ্র গঙ্গা শুধু নয়, সমুদ্র আমাদের জেলেদের যত জাল আছে নষ্ট করে দেয়।
ডিম পাড়তে পারে না।
আর আমরা চাই ট্রলিং যেগুলো ধ্বংসাত্মক মৎস্য শিকার বন্ধ হোক। আর কি চাই জানেন? আরেকটা বড় জিনিস চাই আমরা জেলেরা, কেন চাই?
যেখানে নৌকো রাখে।
চাওয়ার প্রধান কারণ হলো জেলেরা তারা কখনো জলের মালিকানার কথা ভাবেনি, যেখানেই মাছ আছে সেখানেই তারা চলে গেছে, ছোট করে ঘর বেঁধেছে, একটা কাগজ তৈরি করা উচিত। এর ফলে কি হয়, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের দিকে যদি দেখেন, দেখবেন জেলেরা যে জায়গাগুলোতে আছে নেই বা লিখিত অধিকার নেই। তারপরে কি হয়, যখন উন্নয়নের বান আছে, সেই বান সেই বন্যায়।